জলাবদ্ধতা নিরসনে ভুলুয়া নদী খনন ও অবৈধ দখল উচ্ছেদের দাবিতে চরপোড়াগাছা ইউনিয়ন গণঅধিকার পরিষদের ব্যানারে বিক্ষোভ সমাবেশ করা হয়। লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার হাজীগঞ্জ বাজারে বিক্ষোভ সমাবেশ ও মিছিলে কৃষক, শ্রমিক, মেহনতি সর্বস্তর সাধারণ মানুষের অংশগ্রহণের মাধ্যমে সমাবেশ সফল করা হয়। গণঅধিকার পরিষদের যুব, ছাত্র, শ্রমিক সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের সফল অংশগ্রহণ জলাবদ্ধতা নিরসনে ভুলুয়া নদী খনন ও অবৈধ দখল উচ্ছেদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করে। এতে বক্তব্য রাখেন জেলা গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক সার্জেন্ট সোলাইমান চৌধুরী।
আপনারা সবাই জানেন, গত বছর এই পানিবন্দির কারণে রামগতির তথা এই পোড়াগাছা ইউনিয়নের শত শত হাজার হাজার কৃষক সর্বহারা হয়ে গেছে। অনেক মানুষ তাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছে, আর কত মানুষ তাদের ভিটেমাটি হারাইছে। আজকে এই বছর gonoadikarparishad Lakshmipur জেলা কর্তৃক আয়োজিত প্রত্যেক উপজেলায় এই কর্মসূচি ঘোষণা করা হচ্ছে যে আগামী বর্ষার আগে সকল খাল এবং নদীগুলা দখলদার থেকে অবমুক্ত করতে হবে। জনগণকে নিয়ে, রামগতির জনগণকে নিয়ে, চরপোড়াগাছায় মানুষদের নিয়ে কোনো সিনেমিনি খেলবেন না। আমরা সবাই এই ভুলুয়া নদী খনন চাই। আগামী বর্ষার আগে আপনারা এই ভুলুয়া নদী খনন করতে হবে।